গুড মর্নিং বন্ধুরা। একটা মানে এই ভিডিওটা আমার ভীষণভাবে দুঃখের ভিডিও, কষ্টের ভিডিও আমাদের, কারণ বিষয়টা তোমরা শুনলেই বুঝতে পারবে। তো প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিক আছি। বেশ কিছুদিন যাবৎ আমাদের সারা বিশ্বব্যাপী তোলপাড় চলছে ডক্টর মৌমিতা দেবনাথের আরজি করেন বিষয়টা নিয়ে, মর্মান্তিক দুর্ঘটনার বিষয় নিয়ে, বীভৎস এবং বিভীষিকা অত্যাচারের বিষয় নিয়ে। তো এই বিষয়টার ওপর অনেকেই অনেক কিছু গবেষণা করছেন, অনেক কিছু লেখালেখি করছেন, অনেক রিপোর্টাররা তো তাদের রিপোর্ট নিয়ে ব্যস্ত থাকবেই। এবং এরকম একটা চাঞ্চল্যকর বিষয়, যদিও এরকম বিষয় হাজার হাজার একটা ঘটছে রেগুলার আমাদের সারা বিশ্বে, কিন্তু তারপরেও এই বিষয়টার ওপর এতটা সকলের সকলকে এত নাড়া দিয়েছে যে সারা বিশ্বে তোলপাড় চলছে। কিছুদিন আগে যাদবপুরেও ঘটে ঘটেছিল র্যাগিংয়ের বিষয়, এবং যাদবপুরে ঘন ঘন এরকম ঘটে। বাচ্চা বাচ্চা ছেলেগুলো পড়াশোনা করতে আসে এবং তাদের সিনিয়রদের র্যাগিংয়ের ঠেলায় অত্যাচারে তারা প্রাণ হারাচ্ছে। পড়তে এসে, তাদের ভবিষ্যৎ গড়তে এসে তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাচ্ছে, জীবনই নষ্ট হয়ে যাচ্ছে। বাবা মা অনেক আশা নিয়ে বড় করে সন্তানকে, অনেক কষ্ট করে, তারপরেও কিন্তু সন্তানও অনেক বড় আশা নিয়ে আসে। গ্রামের ছেলেরা বিশেষ করে, শহরের ছেলেরা তো এসব সুযোগ যারা ভালো মার্কস করে তারা তো পাবেই, কিন্তু গ্রামের যারা থাকে তাদের তো সবসময় সব কিছু সুযোগ হয় না, একমাত্র মার্কসের উপরেই বিষয়টা নির্ভর করে। তো তারা অনেক কষ্ট করে বাবা মা তার সন্তানকে মানুষ করতে চায় এবং সন্তানরা অনেক আশা নিয়ে আসে, কিন্তু তারপরে এইভাবে র্যাগিংয়ের শিকার হয়ে, এইভাবে পিশাচ মানে ধর্ষকের শিকার, ধর্ষণের শিকার হয়ে অকালে সবাইকে চলে যেতে হচ্ছে বন্ধুরা। এটা কিন্তু কিছুতেই আর কেউ কোনো মানুষ মেনে নিতে পারছে না। সারা বিশ্বব্যাপী মানুষ আজকে অস্থির হয়ে উঠেছে।
তাহলে বন্ধুরা, মৌমিতার বিষয়টা সত্যি খুব বেদনাজনক এবং ভীষণভাবে সবাই মর্মাহত, শোকাহত। আমরা যদি সকলে এরকম হই তাহলে ওর বাবা মার কথা ভাবো তো, ওর যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই ছেলেটার কথা তোমরা ভাবো তো যে কতখানি আঘাত এনারা পেয়েছেন। সে হয়তো আবার কাউ নতুন জীবন সঙ্গিনী পেয়ে যাবে, কিন্তু মৌমিতার বাবা মা তারা তো আর তাদের হারানো মেয়েকে পাবে না, না? অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক কষ্ট করে মেয়েটাকে মানুষ করেছিল এবং মেয়েটা ছোটোর থেকে একটাই লক্ষ্য ছিল, সে ডাক্তার হবে। সে অনেক কম ভিজিট নিয়ে আরজি করে রুগী দেখতেন এবং মৌমিতা ভেতরের আরজি করে যে নোংরা বিষয়গুলো ভেতরে চলছিল, দেখো আমরা সকলে হসপিটালে কেন যাই? অসুস্থ হলে যাই, সেই জায়গাটা নিরাপদ আমরা মনে করি যে আমার রুগী ওখানে ভর্তি আছে, আমরা তাকে ভর্তি করে দিয়ে, মানে আমার রুগী বল সরি আমার ঘরের লোক ভর্তি আছে, তাকে আমরা ভর্তি করে দিয়ে একরাশ চিন্তা নিয়ে আসি, কিন্তু সে চিকিৎসা ঠিক করে পাবে, সে নিরাপদে থাকবে, এইটুকু নিরাপত্তা নিয়ে আমরা বাড়ি ফিরি। এখন দেখা যাচ্ছে কোনো হসপিটাল, কোনো জায়গা নিরাপদ নয়, আমাদের কাউরির জন্যই নিরাপদ নয়। কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো অফিস, কোনো ব্যবসার ক্ষেত্র, যে কোনো সরকারি বেসরকারি কোনো জায়গাটা কাউরির জন্য আর নিরাপদ নয়। রাস্তাঘাট তো নয়ই বন্ধুরা। মৌমিতার ঘটনায় সারা বিশ্ব কিন্তু তোলপাড় চলছে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে কিন্তু একটাই কথা, বিচার চাই, জাস্টিস চাই। আর এটা হওয়াটাই স্বাভাবিক, এটা হওয়াটাই প্রচুর মৌমিতার আগেও ঘটনা ঘটেছে, তারপরেও হয়তো ঘটেছে, আমাদের সামনে আসেনি, কিন্তু এরকম ঘটনা যেগুলো আমাদের সামনে এসেছে বা অগোচরে হয়ে যাচ্ছে, যেগুলো সামনে আসেনি, প্রত্যেকটার আমরা প্রত্যেকটা এইসব নোংরামি আমরা বন্ধ করতে চাই। আমরা একটু নিরাপদভাবে থাকতে চাই, আমরা একটু মন খুলে হাঁটতে চলতে পারি, মন খুলে যে যার কর্মস্থানে যেতে পারি, বাড়ি ফিরতে পারি, সম্মানের সাথে কর্মস্থানে কর্ম করতে পারি, শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের পাঠিয়ে তারা যেন ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, এই আশা নিয়েই তো সবাই বেঁচে আছি না? কিন্তু সেই জায়গাটা এখন আর সেই জায়গাটা নিরাপদ নয়। আমরা চাই, প্রত্যেকটা মানুষ আমরা চাই এর বিচার হোক। এবং এক গুণী ব্যক্তিকে দেখলাম, তার ভিডিওর মাধ্যমে জানতে পারলাম তিনি প্ল্যানচেট করে মৌমিতাকে আনার চেষ্টা করছেন, তিনি প্ল্যানচেট করেন। বিষয়টা অত্যন্ত সুন্দর লাগলো আমার কাছে, যেটা আমাদের দেশের আইন পাচ্ছে না, যে দেশের বলবো না, যেটা আমাদের, হ্যাঁ দেশের বললেও ভুল বলা হবে না, কারণ প্রচুর মানুষ তো বিচার পায়নি, দোষীরা আমাদের সকলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা চলে গেছে তারা কিন্তু বিচার পায়নি। মৌমিতার ক্ষেত্রেও সেটাই দেখছো, এতদিন হয়ে গেল বন্ধুরা, এখনও এতদিনে সন্দীপ ঘোষ ধরা পড়ল, জানি না কতটা বিচার হবে। আর প্ল্যানচেট করে যিনি বলছেন মৌমিতাকে এনেছেন, দেখো ওপরে যখন মানুষ চলে যায় তার কিন্তু আসতে একটা দেহ লাগে, যার মাধ্যমে এসে সে কথা বলবে, তার মনের কথাগুলো প্রকাশ পাবে, এবং যার দেহে আসবে তার অত্যন্ত কষ্টের ব্যাপার এটা। কিন্তু এখানে যিনি করেছেন তিনি একটা যন্ত্রের মাধ্যমে করছেন, সেটাও খুব সুন্দরভাবে আমাদের সকলকে বোঝাচ্ছে। মৌমিতা সেখানে অনেক কষ্টের পর ডাকার পরে তারপরে এসেছে, এবং তিনি প্রায়শই মৌমিতাকে ডেকে ডেকে তার একাধিক প্রশ্ন করছেন, যেগুলো আমাদের সকলের সেই প্রশ্নই তিনি করছেন, রাখছেন মৌমিতা, ডক্টর মৌমিতার সামনে। এবং মৌমিতা অত্যন্ত কষ্টের সাথে এখানে আসা তো অত সহজ সরল ব্যাপার নয়, একবার চলে গেলে খুব খুব কষ্টের, এটুকু ফিল করতে পারি এখন, বয়স হয়েছে তো, দেখে শুনে যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি তার মাধ্যমে এটুকু ফিল করতে পারি যে এত সহজ সরল ব্যাপার নয়। যে আসবে সেই আত্মা একটা এসে কথাগুলো বলবে, তার কিন্তু আসার আসতে ভীষণ কষ্ট হয়, কারণ তারা তো রেস্টে চলে ঘুমা মানে ঘুমের দেশে চলে গেছেন সহজ সরল ভাষায়, সেখান থেকে ফিরে আসতে ভীষণভাবে কষ্ট হয়। তবু ডক্টর মৌমিতা আসছেন এবং তার আশেপাশে যারা আছেন, আমরা যে এখানে যেরকম সকলে মিলে আছি, তেমনি ওখানেও যারা চলে গেছেন তারা সকলে মিলে আছেন। এবং মৌমিতার ওখান থেকে কিছু পুরুষ কণ্ঠও আসছে, তারাও অ্যান্সার দিচ্ছেন, মৌমিতা তো দিয়েইছেন, তারাও দিচ্ছেন যে সেমিনার হলে সেদিনকে কোনো কিচ্ছু ঘটেনি। মৌমিতাকে নিয়ে আমার, এটা কিন্তু আমার কথা নয়, আমি এক গুণী ব্যক্তির ভিডিও দেখে আমি আপনাদের তোমাদের কাছে বলছি, কেন আমার তো জানার প্রশ্নই আসে না, ওর বাবা মাই এখনও জানতে পারলো না, আমি কোথাকার কে জানবো, পাড়ার লোক আন্টি হই এই পর্যন্ত, এর বেশি তো আমি কিচ্ছু নই, কিচ্ছু নই আমরা কেউ, যেখানে ওর বাবা মাই এখনও জানতে পারলো না।
তো যাই হোক, মৌমিতা তার ডাকে সাড়া দিয়েছেন দিয়েছে এবং সেমিনার হলে কিছু হয়নি সেদিন রাতে, সেটাও বলেছে। ওর বাইরে নিয়ে গিয়ে হয়েছে এবং হয়ে যাওয়ার অনেকক্ষণ পরে সেমিনার হলে বডি সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। ওইভাবে অত্যাচারটা কিন্তু বাইরে হয়েছে। এবং আরজিকরের যারা ওইখানে আছেন, আরজিকরে যারা কর্মরত বা কর্মরতা, ওনাদের মধ্যেই এই ব্যাপারটা সবাই জানেন, সবাই মোটামুটি জানেন। ওনাদের মধ্যেই দোষী ঘুরে বেড়াচ্ছে। আমাদের কোনো মন্ত্রীর এখনো ক্ষমতা হলো না তাদের আমাদের সামনে আনার। এতদিন পরে অনেক সাধ্য সাধনা করে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো। এখানে দ্রৌপদী মুর্মু এসেছিলেন, মমতা ব্যানার্জি এসেছেন, আপনারা তোমরা সবাই জানো, সবাই দেখেছো, কিন্তু এখনো পর্যন্ত বিচার হলো না। এইবার যদি হয় তার অপেক্ষায় রইলাম। তবে চাই জাস্টিস। এবং প্ল্যানচেটে মৌমিতা যে কথাগুলো বলছে বন্ধুরা, তাকে কুড়ি জনের ওপর লোক, কুড়ি বাইশ জনের ওপর লোক ধর্ষণ করেছে। তার শরীরে যে বীর্যের নমুনা পাওয়া গেছে তাতে সেটা কুড়ি বাইশ জনের মতন মানুষের। তাহলে বন্ধুরা তোমরা ভাবো তো, আমাদের ছোট্ট মৌমিতা কতখানি কষ্ট পেয়ে গেছে, কতখানি কষ্ট সহ্য করে তার বাবা মা এখন এখনও আছেন। এর বিচার তো আমরা সকলেই চাই। এবং যিনি যে গুণী ব্যক্তি এই প্ল্যানচেটের মাধ্যমে এই কাজটা কাজটি করছেন, তাকেও অসংখ্য ধন্যবাদ। এবং মৌমিতা, আমরা সবাই চাই তুমি নিজে এসে, এবং মৌমিতা নিজে চেয়েছে, তার কাছে আমরা মানে ভিডিওতে জানতে পেরেছি যে হ্যাঁ, মৌমিতা নিজে শাস্তি দিতে চায়। এবং তিনি যখন জিজ্ঞেস করছেন মৌমিতা আপনি কোথায় আছেন, আপনার বাড়িতে বা আমার কাছে, আপনার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার কাছে, না আরজি করে, তখন মৌমিতার অ্যান্সার এসছে সে আরজি করে আছে। সুতরাং বন্ধুরা, মৌমিতার কাছে একটাই করুণ আবেদন জানাই, মৌমিতা তুমি যেখানেই থাকো তুমি নিজের হাতে শাস্তি দাও, তুমি নিজের হাতে দোষীদের আমাদের সকলের সামনে ধরে আনো, এমনকি তোমার বাবা মায়ের পায়ে আগে ফেলো। তোমার বাবা মা, তোমার হবু হাজব্যান্ড যিনি ছিলেন তার পায়ে আগে ফেলো, সবার আগে বাবা মায়ের কাছে আনো। তুমি নিজের হাতে শাস্তি দাও, যে শাস্তি আইন আমাদের রাজ্যের আইন ব্যবস্থা এখনও নিতে পারলো না, কোনো মন্ত্রীদ্বয় নিতে পারলো না, সেই পুলিশ প্রশাসনও বোবা হয়ে থাকলো। আমরা চাই, প্রত্যেকে চাই, তুমি নিজের হাতে শাস্তি দাও। যখন মা কালীমা জেগে উঠেছিলেন ভয়ঙ্কর পরিস্থিতি দেখে, তখন কিন্তু মাই সমস্ত দুষ্টের দমন করেছিলেন। সুতরাং বন্ধুরা, আমি চাই এবং আমরা প্রত্যেকে চাই মৌমিতাকে প্ল্যানচেট করে যেমন উনি আনছেন আনুন, এবং মৌমিতা যদি আরজি করেই থেকে থাকে তাহলে মৌমিতা নিজের হাতে খুনিদের সামনে আনুক এবং নিজের হাতে শাস্তি দিক। এর চেয়ে বড় পাওয়া আমাদের কাছে জীবনে আর কিচ্ছু হবে না। আর এটা যদি হতে হয় বন্ধুরা, তাহলে আমরাও জানবো আমাদের জীবনও ধন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিশ্চিন্তে থাকবে, নিরাপত্তা এবার নিশ্চয়ই পাবে সবাই। কারণ মেয়েরা বা ছেলেরা রাত্রিবেলা ডিউটি দেবে না, রাত্রিবেলা কোনো কাজ থাকলে করবে না, না খেতে পেয়ে মরবে, এটা তো হতে পারে না। সবটাই বজায় থাকবে, কিন্তু নিরাপত্তা যেন বজায় থাকে সবার আগে, এটুকু আমি ভীষণভাবে চাই। যার জন্যে বন্ধুরা আমি এই ভিডিওটা ভিডিওটা করতে মনে করলাম এই ভিডিওটা করা অত্যন্ত জরুরি। এটা ভিউজের জন্য করছি বা কিছুর জন্য নয়, আমি একটা আন্টি হিসেবে, মৌমিতার পাড়ার মানুষ, আন্টি হিসেবে আমার সন্তান সমসে সেই জায়গার থেকে আমি ভিডিওটা করলাম। কারণ চোখের সামনে তো সব দেখা, খুব খারাপ লেগেছে, এখনও পর্যন্ত খারাপ লাগছে এবং সারা বিশ্ব তোলপাড় চলছে। জানি না আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা পুলিশ প্রশাসন বা আইনি ব্যবস্থা এখনও কেন এত নিরুত্তাপ হয়ে বসে আছেন, এত চুপচাপ কি করে আছেন? তাদের ঘরেও তো সন্তান আছে, তাদের ঘরেও তো ভাই বোন আছে, তাদের ঘরেও তো বাবা মা আছে, কি করে এখনও হাতের মানে এত চুপচাপ আছেন? কোনো ব্যবস্থা হলো না এতদিনে। দেখা যাক বন্ধুরা, এর শেষ দেখে ছাড়বো। এইটাই একটাই কথা, জাস্টিস চাই, এর শেষ দেখে আমরা ছাড়বো। আমি কোনো দল নির্বিশেষে বুঝি না, আমি মানুষ হিসেবে বুঝি। কারণ যিনি মুখ্যমন্ত্রী, যিনি মন্ত্রী পদে যারা যারা আছেন, যারা পুলিশ প্রশাসনে আছেন, যারা দেশের আইনি ব্যবস্থায় আছেন, প্রত্যেকেই তো মানুষ। মানুষের মানুষের ধর্ম আগে পালন করুক, তারপরে না হয় কর্ম জায়গায় কর্মস্থানে কর্মের ধর্ম। আগে তো মানুষের দেখাক যে হ্যাঁ মানুষের মানুষের ধর্ম পালন করেছি। সুতরাং বন্ধুরা একটাই কথা, জাস্টিস চাই।
চাই, চাই, অবশ্যই চাই। খুব তাড়াতাড়ি মৌমিতা, তোমাকে আমি বলছি, তুমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, তবু যদি আন্টির কথা জানি, আমি জানি তোমার পক্ষে শোনা সম্ভব নয়, তবু তোমার মঙ্গলের জন্য, আর তো তোমার কিছু মঙ্গল আমরা করতে পারবো না, শুধু চাই শাস্তি, তুমি নিজের হাতে শাস্তি দাও, সবাইকে দেখাও, সবাইকে দেখিয়ে দাও যারা তোমাকে এইভাবে ব্যবহার করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, তোমার বাবা মাকে কষ্ট দিয়েছে, তুমি দেখিয়ে দাও, দেখিয়ে দাও মৌমিতা, দেখিয়ে দাও। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। সন্ধ্যেবেলায় আমি আমার যেরম কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসি সেইভাবেই আসবো। এখনকার মতন আসলাম।